নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে। আজকে বিশেষ আলোচনা করব মেষ রাশি সম্পর্কে। সাতাশে ডিসেম্বর শনিদেব নক্ষত্র পরিবর্তন করছে। শনিদেব প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে রাত্রি আটটা পনেরো মিনিটে। মেষ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কর্মের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি। অবস্থান করছে নিজেরই কুম্ভ রাশিতে, মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে। তো শনিদেবের মুভমেন্টটা সম্পূর্ণ এখন অন্যরকম হয়ে গেছে। আর কয়েক মাস পরেই শনিদেব রাশি পরিবর্তন করবে এবং মেষ রাশি শুরু হবে সাড়ে সাতির প্রথম চরণ। সাড়ে সাতি শুরু হওয়ার আগেই শনিদেবের এই যে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান, এই সময়কাল মেষ রাশির কেমন কাটবে এই বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের বিশেষভাবে অনুরোধ করব, যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, হয়তো কৌতূহল বসে, তো যাই হোক তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। আর যদি আজকের প্রোগ্রামটি সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচর সম্পর্কে আলোচনা হচ্ছে, এটা কারোর কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে যাবে। তবে আগামী দিনে মেষ রাশি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে, এটা আমার বিশ্বাস। আজকের আলোচনাটি আপনারা লগ্ন কিংবা রাশি হিসাবেও দেখতে পারেন। বছরের শুরুতে যে কয়েকটি পরিবর্তন হয়ে গেল, প্রত্যেকটা পরিবর্তন মেষ রাশির জন্য যথেষ্ট ভালো। তবে রাশির অধিপতি আবার বক্রী এবং নিচ, এই পরিবর্তনটা কোনোভাবে ভালো না। কারণ রাশির অধিপতি যদি নিচ আর বক্রী হয় তার তো একটা ইফেক্ট থাকবেই। তবে এটা বেশি দিনের জন্য আর থাকছে না, অনেক দিন হয়ে গেল মঙ্গলের। জানুয়ারি মাসের তেরো তারিখে মঙ্গল কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে। বারো তারিখ পর্যন্ত থাকছে শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে, আর তেরো তারিখ যেই হবে তখন আবার মঙ্গল চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আর পুনর্বসু নক্ষত্রের সম্পর্কে অনেক কিছু আলোচনা করেছি। পুনর্বসু নক্ষত্রের সিম্বল হচ্ছে জ্যোতিষশাস্ত্রের ধনুষ বাণ, অর্থাৎ একটা একাগ্রতা। তো যাই হোক, এই নক্ষত্র অবস্থান করবে তেরোই জানুয়ারি থেকে এবং একুশে জানুয়ারি আবার কিন্তু এই মঙ্গল রাশি পরিবর্তন করে নেবে। তখন চলে আসবে মিথুন রাশিতে, যেটা হচ্ছে তৃতীয় ঘর মেষ রাশির ক্ষেত্রে, পুরুষার্থ পরাক্রমের ঘর, যোগাযোগের ঘর। আর মঙ্গল হচ্ছে পুরুষার্থ পরাক্রমের কারক, অর্থাৎ তৃতীয় ঘরে যথেষ্ট মানে মঙ্গল অবস্থান করবে, তার ভালো ফলটা পাবে, কিন্তু বক্রী অবস্থায় থাকবে। অপরদিকে সাতাশে ডিসেম্বর শনিদেব নক্ষত্র পরিবর্তন করছে। পনেরোই নভেম্বর শনি মার্গী হয়েছিল এবং অবস্থান করছিল রাহুর শতভিষা নক্ষত্রে।
এবার নক্ষত্র পরিবর্তন হয়ে গেল দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। হচ্ছে কবে? সাতাশে ডিসেম্বর রাত্রি আটটা পনেরো মিনিটে, এবং এই নক্ষত্রে আবার থাকবে আঠাশে এপ্রিল পর্যন্ত দু হাজার পঁচিশ। তাহলে শনির মুভমেন্টটা সম্পূর্ণ এবার একেবারে চেঞ্জ হয়ে গেল। রাহুর নক্ষত্রে ছিল শনি, এবং সেই সময় এখনও রাহু থাকছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে রাহু দ্বাদশ ঘরে অবস্থান করছে, সেটা করবে হচ্ছে সতেরোই মার্চ পর্যন্ত। সতেরোই মার্চের পর আবার এই রাহু অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তখন দুটি পাপ গ্রহ শনি আর রাহু একসাথেই এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করবে। তাহলে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থানগত শনির একটা কিন্তু ভালো প্রভাব এই সময় পাবে এই মেষ রাশি। তার সাথে দেবগুরু বৃহস্পতি মেষ রাশির ক্ষেত্রে কারক গ্রহ। মেষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, আবার দ্বাদশ ঘরের অধিপতি। অবস্থান করছে কোথায়? ধন ধন সম্পত্তির ঘর বৃষ রাশিতে। আর বৃষ রাশিতে দেবগুরু অবস্থান করছে বক্রী অবস্থায়। নক্ষত্র পেয়েছে কি? নক্ষত্র হচ্ছে রোহিণী নক্ষত্র, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব। আবার দেবগুরু বৃহস্পতি ফেব্রুয়ারি মাসের চার তারিখে মার্গী হয়ে যাবে। এখন কিন্তু বক্রী রয়েছে, চার তারিখে ফেব্রুয়ারি মাসে মার্গী হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের ভাণ্ডার, শিক্ষার কারক, ধনসম্পত্তির কারক, ধর্মের কারক, আধ্যাত্মিকতার কারক, মায়া মমতার কারক, দার্শনিক চিন্তা, আদর্শবাদী নীতি, এ সমস্ত কিছু দেবগুরু বৃহস্পতির মাধ্যমে চলে আসে, যেহেতু জ্ঞানের ভাণ্ডার। তো দেবগুরু বৃহস্পতি ভাগ্যের কারক হয়ে অবস্থান করছে ধনসম্পত্তির ঘর, আর তার নক্ষত্র অবস্থান করবে এবার শনিদেব। অর্থাৎ গুরুর নক্ষত্রে অবস্থান করার জন্য শনির এই নক্ষত্রের ফল অবশ্যই দিবে, অর্থাৎ যথেষ্ট ভালো সময় তৈরি হচ্ছে এই মেষ রাশির জন্য। এবং এই বছরের শুরুতে শনির তো নক্ষত্র পরিবর্তন হচ্ছে, তার সাথে আবার আঠাশে ডিসেম্বর শুক্র রাশি পরিবর্তন করছে। শুক্র অবস্থান করবে শনির সাথে এই দ্বাদশ একাদশ ঘর যেটা কুম্ভ রাশি, এবং শুক্র আবার জানুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত এই কুম্ভ রাশিতে থাকবে। অর্থাৎ দুই পরম মিত্র শনি আর শুক্র একসাথে জুটি তৈরি করবে আঠাশে জানুয়ারি পর্যন্ত, এবং তারপরে আবার শুক্র রাশি পরিবর্তন করবে। আঠাশে জানুয়ারির পর শুক্র পরিবর্তন হয়ে চলে যাবে মীন রাশিতে, আর মীন রাশিতে শুক্র উচ্চ হয়ে যায়। এবং এই যে যারা এই যে রানিং আপনার এই যে জানুয়ারি মাসে যে শুক্র অবস্থান করবে কুম্ভ রাশিতে, আর কুম্ভ রাশির পর হচ্ছে কি মীন রাশি, তাহলে এখানটাতে কিন্তু শুক্র উচ্চভিলাষী হয়ে যাচ্ছে, অর্থাৎ উচ্চ ঘরের দিকে এগিয়ে যাচ্ছে। শুক্র কিন্তু ওই উচ্চ ঘরেরও ফল দিবে এই সময়। তো যাই হোক, এই নক্ষত্রে অবস্থানগত শনির ভালো প্রভাব পড়বে এই মেষ রাশির উপর। আর শনি হচ্ছে কি একটি ধীরে চলা গ্রহ, একটি রাশিতে আড়াই বছর পর্যন্ত থাকে। তাহলে মেষ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কর্মের ঘরের অধিপতি, তো সেরকম লাভের ঘরের অধিপতি। আর শনির মধ্যে যখন শনি বক্রি অবস্থায় ছিল, তো বক্রি থেকে তো মার্গী হলো, তারপরে আবার নক্ষত্র পরিবর্তন, আর শনিরও দৃষ্টি থাকছে রাশির উপর। তাহলে এই যে নক্ষত্র পরিবর্তনটা হচ্ছে, এটা কিন্তু ভালো সময় এই মেষ রাশির ক্ষেত্রে। শনি লাভের ঘরে অবস্থান করছিল পনেরোই নভেম্বর পর্যন্ত শনি বক্রি অবস্থায় ছিল, তারপরে মার্গী হলো, তাও আবার রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে, এবং এই ডিসেম্বরের শেষে শনি নক্ষত্র পরিবর্তন করছে। শনি হচ্ছে ধীরে চলা গ্রহ এবং কর্মক্ষেত্রে এই সময়কালে একটা ধীর গতি নিয়ে এসেছিল এই মেষ রাশির, এবং তার সাথে কর্ম যে লাভ, সেই লাভটার পর্যাপ্ত পরিমাণ হলেও সেই লাভের মধ্যেও একটা ধীর গতি ছিল, যে কোনো জায়গায় কোনো কাজ করতে গেছে, লাভ হয়েছে, পেমেন্ট আটকে গেছে, কিংবা একশো টাকা ইনকাম করছে, সেই ইনকামের টাকাটা ধীরে ধীরে আসছে, এবং কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতাও তৈরি হয়েছিল এই মেষ রাশির জন্য। তবে এবার শনির মুভমেন্টটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, আর কয়েক মাস পরেই রাশি পরিবর্তন করবে, তার সাথে শুরু হবে এই মেষ রাশি সাড়ে সাতির প্রথম পর্ব। তবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করার জন্য এই সমস্ত দিক থেকে ভালো ফল পেতে যাচ্ছে এই সময় মেষ রাশি, যেহেতু গুরুর নক্ষত্রে শনি অবস্থান করবে। তবে জানুয়ারি মাসের বারো তারিখ যতক্ষণ পর্যন্ত আসছে না, এই রাশির অধিপতি মঙ্গল যতক্ষণ পর্যন্ত নক্ষত্র পরিবর্তন করছে না, ততক্ষণ পর্যন্ত কর্মক্ষেত্রে কিছুটা অসুবিধা থাকবে মেষ রাশির, কারণ শনির নক্ষত্র অবস্থান করছে রাশির অধিপতি মঙ্গল, সেটা হচ্ছে পুষ্যা নক্ষত্র, এবং শনির সাথে ষড়াষ্টক যোগ এবং শনির উপর অষ্টম দৃষ্টি থাকছে, এবং তার সাথে এই মঙ্গলের উপর থাকছে আবার রাহুর দৃষ্টি। অর্থাৎ এই এই সময়টুকু একটু যথেষ্ট সাবধানে চলতে হবে এই মেষ রাশিকে। এই সময়টুকু মাথা ঠান্ডা করে চলতে হবে মেষ রাশিকে, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, তার সাথে কোনো রকম প্ল্যান ছাড়া কোনো কাজ করা যাবে না, কারণ মঙ্গল নিচ অবস্থায় রয়েছে। অর্থের দিক থেকে ভালো, কিন্তু ঝুট ঝামেলা, গণ্ডগোল, অশান্তি, রক্তক্ষরণ, কারণ মঙ্গল হচ্ছে রক্তের কারক, অবস্থান করছে নিচ অবস্থায় চতুর্থ ঘরে, জায়গা জমি সংক্রান্ত বিবাদ, তারপরে শখের জিনিস কিছু একটা হয়ে গেল, চোর চাপাটি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এরকম জিনিস কিন্তু ঘটার বিশাল সম্ভাবনা থাকছে। বন্ধু বান্ধবদের সাথে মতবিরোধ হয়ে গেল, যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের ছবি খারাপ হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত মঙ্গল সরছে না এই সময়টুকু যথেষ্ট সাবধানে থাকতে হবে মেষ রাশিকে। তবে যখনই মঙ্গল সরে চলে আসবে মিথুন রাশিতে এবং নক্ষত্র পরিবর্তন করে নেবে, তখন আবার এটা বিপরীত হয়ে যাবে। নিজের মুখের বাণীর দ্বারাই কিন্তু অসম্ভব কাজ সম্ভব করবে এই মেষ রাশি। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, ওকালতি হিসাবে কাজ করছেন, যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট সেলসের কাজে যুক্ত রয়েছেন, তারা তাদের জন্য যথেষ্ট ভালো। যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এবং এই সময়কালে কর্মসূত্রে আবার বিদেশ যাত্রা হবে। যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বহুদিন ধরে, কোনো রকম কাগজপত্রের অসুবিধা ছিল, যেতে পারছিলেন না, পাসপোর্টের সমস্যা, গ্রিন কার্ডের সমস্যা, তো এই সমস্যাগুলো কিন্তু এ সময় যথেষ্ট সমাধান হবে। তার সাথে কর্মক্ষেত্রে আবার কিন্তু বিদেশ যাত্রাও হবে। এবং যারা সরকারি কিংবা বেসরকারি কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। প্রমোশন লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার যাদের আটকে ছিল তাদের কিন্তু এই কাজগুলো হবে এই সময়, এবং কর্মলাভেরও প্রবল সম্ভাবনা থাকছে। এই সময়কালে নিজের কথার দ্বারা সামনের ব্যক্তিকে যথেষ্ট অভিভূত করতে পারবে এবং সমাজে মান সম্মান যথেষ্ট লাভ করবে। তার সাথে যে সমস্ত কাজগুলো থেমে গেছিল এই মেষ রাশির, কোনো রকম দিশা পাচ্ছিল না যে কাজটা কোথায় যে শেষ হবে, আদতে হবে কি না, তো এরকম একটা চিন্তা যেটা ছিল বিগত দিনে, এবার কিন্তু এটা সম্পূর্ণ চেঞ্জ হবে। একটা দার্শনিক চিন্তা ভাবনা আসবে, আদর্শবাদী নীতি চলে আসবে, যে সেই কাজ থেকে যথেষ্ট পরিমাণ আয় ইনকামের রাস্তা তৈরি করতে পারবে। এবং কর্মক্ষেত্রে এই সময় যে ডিসিশনটা নিবে সেটা কিন্তু ভালো ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকবে এই মেষ রাশির। কারণ মেষ রাশির একটা মাইনাস পয়েন্ট হচ্ছে কি, এরা একসাথে দশ বারোটা কাজ করতে চায়, এটা করব, ওটা করব, সেটা করব, এরকম করতে চায়। এবং তার মধ্যে যদি কোনো কাজ ছাড়া পড়ে গেল, ঠিক আছে ওটা হয়ে যাবে, একটা নেকলেন্সি ভাব, কিন্তু ওটাই কিন্তু মাছের কাঁটার মতন গলায় গলায় আটকে যায়, ওটাই কিন্তু সব থেকে ভোগায়। তো এই নেকলেন্সি জিনিসটা কিন্তু এই সময় করা যাবে না। অর্থাৎ কর্মক্ষেত্রে যে ডিসিশনটা নিবে সেটা কিন্তু যথেষ্ট ভালোই থাকবে এই মেষ রাশির এই সময়। পারিবারিক ক্ষেত্রে এই সময়কালে যথেষ্ট খুশির আবহাওয়া থাকবে। যারা জায়গা জমির কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা জায়গা জমি সেল পারচেস করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা আবার বিঘার পর বিঘা জমি কিনে রেখে দিয়েছেন আগে, সেই জমিটাকে প্লট হিসাবে বিক্রি করছেন, তাদের জন্য আবার এই সময়কাল ভালো। কারণ জায়গা জমি তো চট করে তো সহজে বিক্রি হয় না, লোকের পছন্দের ব্যাপার থাকে। তো সেরকম এই কাজগুলো কিন্তু এই এইগুলো দীর্ঘমেয়াদী কাজগুলো চট জলদি হবে এই সময়কালে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা জড়িত রয়েছেন, যারা ইন্টারন্যাশনাল ব্যবসার কাজে জড়িত রয়েছেন, যারা আবার বিদেশি কোম্পানিতে কাজ করছেন, কোনো প্রজেক্ট নিয়েছেন দীর্ঘদিন ধরে যেটাকে উঠাতে পারছিলেন না, এরকম কাজগুলো হবে। তবে এই সময়কালে আবার নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই মেষ রাশিকে। কারণ শনি আর রাহু এই দুটি গ্রহ যতই ভালো পজিশনে থাকুক, এরা কিন্তু নিজেদের পাপ প্রভাব দিবেই। শনি একাদশ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশিতে, ঠিক আছে, লাভ টাভ সবই দিবে, কিন্তু একাদশ ঘর থেকে তো আবার অসুখ বিসুখেরও চিন্তা হয়, অসুখ বিসুখ জিনিসটা একাদশ ঘর থেকেও দেখা হয়। তাহলে শনির দৃষ্টি রাশির উপর পড়ছে, তো রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে। অতএব এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং খাওয়া দাওয়া যথেষ্ট ঠিক মতন করে করতে হবে। কর্মক্ষেত্রে ছোটাছুটি জিনিসটাও বাড়বে, কারণ মঙ্গল রাশির অধিপতি একুশে জানুয়ারির পর থেকে চলে আসছে কিন্তু পুরুষার্থ পরাক্রমের ঘরে। কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট পুরুষার্থ বাড়বে, একটা ক্লান্তি ভাব থাকবে। অতএব খাওয়া দাওয়াটাও ঠিক টাইম টু টাইম করতে হবে। এবং রাহু অবস্থান করছে দ্বাদশ ঘরে, রাহু কিন্তু নক্ষত্র পরিবর্তন করেনি এখনো। রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদেই রয়েছে। মার্চ মাসের সতেরো তারিখে গিয়ে রাহু নক্ষত্র পরিবর্তন করবে, তখন প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। এবার রাহুর দৃষ্টি কিন্তু সুখের ঘরেও থাকছে, অতএব এই সময়কালে ফ্যামিলিতে অসুখ বিসুখ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, সেদিকে কিন্তু খরচাপাতি যথেষ্ট বাড়াবে, এটা কিন্তু মনে রাখতে হবে। তাছাড়া শখের জিনিসের উপর খরচাপাতি বাড়বে, যে কোনো একটা লাক্সারি আইটেম বাড়িতে কিনা হলো, বা গাড়ি ঘোড়ার খরচাপাতি, বা কোনো গাড়ি ঘোড়া খারাপ হয়ে গেছে তাকে ঠিক করার জন্য খরচাপাতি, কিংবা বাড়িঘরের দিকে খরচাপাতি, ডেকোরেশনের দিকে খরচাপাতি, এই সমস্ত জিনিস কিন্তু হবে এই সময় এই মেষ রাশির ক্ষেত্রে। অতএব মানে অবাঞ্ছিত খরচাপাতি কিছু হবে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মেষ রাশিকে।
মেষ রাশি এই সময়কালে কোন উপাচার করবে? যেহেতু সাড়ে সাতি শুরু হবে আর কয়েক মাস পরে, এই যে নক্ষত্রটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র যদি না পেত এই সময়কালে, তাহলে কিন্তু অন্যরকম পরিস্থিতি তৈরি হতো এই মেষ রাশির জীবনে। কারণ সাড়ে সাতির ইফেক্ট শনি কিন্তু যখন সাড়ে সাতি দিতে শুরু করে, যখন রাশির উপর প্রবেশ করে, তার কিন্তু ছয় সাত মাস আগে থেকে তার ইফেক্ট শুরু হয়ে যায়। অতএব যাদের জন্মকুষ্ঠিতে শনির অবস্থান খারাপ রয়েছে তারা কিন্তু বুঝতে পারছেন তারা কিন্তু বুঝতে পারছেন যে একটা কিছু হতে যাচ্ছে বা অবাঞ্ছিত কিছু জিনিস ঘটতে যাচ্ছে। কিন্তু যেহেতু দেবগুরুর নক্ষত্র চলে এসছে শনি, তো সেই জিনিসগুলো এখন অনেকটা কমে যাবে কিংবা হবে না এরকম পরিস্থিতি। কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পার হয়ে যাওয়ার পর আঠাশে এপ্রিল এই শনি কিন্তু অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। অতএব এই সময়কালে আমি একটাই কথা বলবো মেষ রাশিকে, সেটা হচ্ছে হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই পাঠ করতে হবে। এবং এই সমস্ত হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং প্রতি মঙ্গল মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে যাবেন, সেখানটাতে বাবাকে ভোগ অর্পণ করবেন, তার সাথে জটাওয়ালা নারকেল দিবেন বাবার কাছে, তাহলে অনেক যথেষ্ট ভালো মানে রেজাল্ট পাওয়া যাবে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম এবং আমার যে এই আলোচনা সবার সাথে মিলবে সেটাও না, কারো জন্মকুষ্ঠিতে হয়তো শনির অবস্থান, রাহুর অবস্থান যথেষ্ট ভালো রয়েছে, আবার কারো হয়তো জন্মকুষ্ঠিতে শনি রাহুই খারাপ রয়েছে, তো সেদিক থেকেও সাবধান। অতএব যাদের খারাপ রয়েছে তাদের কাছে বিশেষভাবে বলবো ভালো জ্যোতিষীর পরামর্শ নিতে। আশেপাশে জ্যোতিষী কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে শুল্ক লাগু থাকবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি আমার এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই, এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হয়তো কৌতূহল বসে দেখছেন, করছেন না, হ্যাঁ, কিন্তু যদি আজকে করে রাখেন সাবস্ক্রাইব, পরবর্তীতে এই চ্যানেলের মাধ্যমে জ্যোতিষীয় সংক্রান্ত অনেক কিছু জানতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বললাম, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। বছরের শুরুতেই অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।